আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। নিয়ে আসলাম আরেকটি নতুন গেমপ্লে ভিডিও নিয়ে। ও বাবা, আবার শুরু হয়ে গেছে ভাই, আবার একটা রোলার কোস্টারের ভিডিও নিয়ে আসছি ভাই। ওরে ভাই রে ভাই, আমার আগের ভিডিও ভাই অনেক বেশি ভয়ঙ্কর ছিল, আজকেরটা দেখি ভাই। ও বাবা, ও বাবা, ও বাবা, উঠতেছে উঠতেছে, বাবা রে বাবা, ও বাবা, আস্তে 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 আস্তে, এই যে শুরু হইলো, শুরু হইলো, শুরু, বাবা, ও আস্তে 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 আস্তে, বাবা রে, ও বাবা, ওইখানে কিরকম ঘোরানো ভাই রে ভাই, ভাই আজকে মনে হয় শেষ ভাই। বাবা আস্তে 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 আস্তে, ও ভাই, ও ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, এ ভাই যেভাবে উঠতেছে ভাই, তেরা হয়ে গেছে ভাই অলরেডি। ও বাবা, ও বাবা রে, সামনে নদী ভাই, ও ও বাবা রে, ও ভাই, ভাই আস্তে আস্তে আস্তে, ও বাবা, ও বাবা, আস্তে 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 আস্তে, ও বাবারে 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 বাবারে, ও ও ও ও ও ও ভাই, আস্তে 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 আস্তে, ও বাবা, ও ওরে বাবা রে, ও বাবা বাবা গো, আস্তে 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 আস্তে, ভাই রে ভাই, ভাই রে ভাই, ও বাবা কিরকম কাজ উঠতেছে রে ভাই রে ভাই, কিরকম কাজ উঠতেছে, আস্তে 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 আস্তে, ওরে ও ভাই আরেকটু লেগে যেত মাথায়, ও বাবা আস্তে, এ বাবা, এই আস্তে আস্তে আস্তে, ও বাবা, আহ আহ, ও রে ভাই রে ভাই, কিভাবে ঘুরলি দিয়ে আসলে পুরো মাথা করতেছে ভাই। আহ, আমি চলে আসছি ভাই। ভাই আজকে এই পর্যন্তই, দেখা করি পরবর্তী ভিডিওতে ভাই, আর কথা বলতে পারতেছি না, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।